বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সমস্ত ইনশাআল্লাহ তাআলার জন্য Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে মোটামুটি তিন রুমের একটা বাসার ডিজাইন নিয়ে আলোচনা করব, যেটা আপনাদের অনেক কমেন্টসের কারণে আমি এই ভিডিওটি বানাইছি যে ছাদ দিয়ে তিন রুমের একটি বাড়ির ডিজাইন আমার প্রয়োজন। তো আপনাদের রিকোয়েস্টের জন্য এই ভিডিওটি বানাইছি। তো চলেন বন্ধুরা, আমরা ডাইরেক্ট চলে যাব মূল ভিডিওতে।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
এই ভিডিওটির যদি আপনারা ফ্লোর প্ল্যান এবং থ্রি ডি ভিউটি অরিজিনাল ফাইল জেপিজি ফাইল যদি আপনারা পেতে চান, তাহলে আপনাদের অল্প একটু কাজ করতে হবে। সেটি হচ্ছে যে আপনাদের এই ভিডিওটির মধ্যে যে কোনো সময় আমি একটা কোড বলে দেবো, সেই কোডটি আমাকে বলে দিতে হবে। প্লাস আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনি এই ভিডিওটিকে পাবলিক আকারে আপনার টাইমলাইন ফেসবুকে শেয়ার করে দিতে হবে। তার একটা স্ক্রিনশট আমাকে ফেসবুক মেসেঞ্জারে দিয়ে দিবেন, প্লাস কোডটি বলবেন, তাহলে আমি এই ভিডিওর অরিজিনাল যে ফাইলগুলো রয়েছে ফ্লোর প্ল্যান এবং থ্রি ডি ভিউ আপনাদের দিয়ে দেবো। আর এই ভিডিওটির লাস্টে আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দিয়ে থাকবে, সেগুলো অবশ্যই আপনারা একটু শুনে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফার্স্টে আমি ল্যান্ড এরিয়াটা আপনাকে দেখাতে চাই। সেটা হচ্ছে ল্যান্ড এরিয়াটা হচ্ছে আমার হচ্ছে সাঁইত্রিশ ফিট এক ইঞ্চি বাই আঠাশ ফিট আট ইঞ্চি, যার টোটাল এরিয়া হচ্ছে এক হাজার তেষট্টি স্কোয়ার ফিট। আর আপনি যদি বলেন যে এটা কত শতাংশের উপর, তো এটা আমি বলবো টু পয়েন্ট ফোর ফোর শতকের উপর আপনি করতে পারবেন। তবে এর চেয়ে হালকা একটু বেশি জায়গা যখন আপনি চতুর্দিকে ছাড়বেন, ধরেন আপনার আড়াই শতক হলে একদম অ্যাকুরেট ঠিক হবে, চতুর্দিকে জায়গা ছেড়ে আপনি বাড়িটা অনায়াসে করতে পারবেন। কিন্তু বাড়িটা টোটালি উঠতেছে টু পয়েন্ট ফোর ফোর, অর্থাৎ আড়াই শতকের একটু কম। এখন আমরা আসব বেডরুমগুলো কিভাবে আমরা বিছায় নিয়েছি সেটা। তো ফার্স্টে আমরা মেন গেট, মেন গেট আমাদের সিঁড়ির নিচ দিয়ে দেওয়া হয়েছে এটা। তো সিঁড়িটা দেওয়া হয়েছে এই জায়গায়। তো সিঁড়ি একদিকে ধাপগুলো বেশি দেখতে পাচ্ছেন, একদিকে কম। এটার কারণ এটাই যে এখানে প্রায় হচ্ছে আপনার ছয় ফিটের মতো হাইট রাখা হয়েছে। কারণ আমি যদি দশটা দশটা ধাপ রাখতাম তাহলে পাঁচ ফিট মাত্র হাইট হতো। এই জন্য যখনই গেট করবেন, গেটের নিচে অর্থাৎ সিঁড়ির নিচে গেট করবেন, অবশ্যই এক পাশে বারো থেকে তেরোটা ধাপ দেবেন আর এক পাশে বাকি ধাপগুলো দিয়ে দিবেন। এরপরে প্রবেশ করার পরে ফার্স্টে কিন্তু কেসি গেট, এটা থ্রি ডিতে দেখতে পাবেন। এরপরে আমাদের মেন গেট, মেন গেট দিয়ে প্রবেশ করার পরই আমরা কিন্তু ফার্স্ট এন্ড ড্রয়িং ডাইনিং স্পেসটি পাচ্ছি।
তো এর এরিয়াটা হচ্ছে বারো ফিট পাঁচ ইঞ্চি বা আঠারো ফিট পাঁচ ইঞ্চি ড্রয়িং ডাইনিংয়ের যে স্পেসটা। তো এখানে আপনি এই সাইডে হচ্ছে ড্রয়িং রুম হিসাবে আর এই সাইডে ডাইনিং রুম হিসাবে ইউজ করতে পারবেন, কারণ কিচেন রুমটা এই সাইডে রয়েছে আট ফিট বাই সাত ফিট। তার সাইডে একটা বাথরুম রয়েছে যেটা চার ফিট বাই সাত ফিট কমন বাথরুম, এটা সবাই ইউজ করতে পারবে। আর এই সাইডে একটা বেডরুম রয়েছে যেটা পনেরো ফিট বাই বারো ফিট, অনেক বড় বেডরুম। আর এই পাশে আর একটা বেডরুম রয়েছে যেটাও পনেরো ফিট বা বারো ফিট, কিন্তু এই বেডরুমটাকে আমি বলবো মাস্টার বেডরুম হিসেবে আপনারা ইউজ করতে পারবেন, কারণ এই বেডরুমের সাথে রাখা হয়েছে একটা টয়লেট যেটা চার ফিট বাই সাত ফিট এবং একটা বারান্দাও রাখা হয়েছে এই সাইডে। এরপর আমরা যদি আসি, এখানে একটা বেডরুম রয়েছে বারো ফিট বাই দশ ফিট, বারো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট। তো এটা চাইল্ড বেডরুম হিসেবে আপনি ইউজ করতে পারেন। তো এই হলো টোটাল ল্যান্ড এরিয়া এবং এর কোন কোন জায়গার রুমগুলো কি পজিশনে কত কি মাপ রয়েছে আমি সমস্ত কিছু দেখালাম। এখন আমরা ডাইরেক্ট চলে যাব বন্ধুরা থ্রি ডি ভিউতে। তো থ্রি ডি ভিউতে আপনারা ফার্স্টেই দেখেন সামনের দিকটা দেখতে পাবেন। আমি বললাম যে আপনাদের কেচি গেট দেওয়া হয়েছিল এই জায়গায়, তো কেচি গেট দিয়ে প্রবেশ করলেই কিন্তু কেচি গেটের ভিতরেও আপনারা দেখতে পাচ্ছেন যে কেচি গেটের ভিতরেই কিন্তু সিঁড়িটা রয়েছে এই যে, আর সিঁড়ির নিচে কিন্তু বিশাল একটা ফ্রি স্পেস। তো এর নিচে আপনারা টিউবওয়েল, গ্রামে হলে টিউবওয়েল অথবা আপনারা হচ্ছে সাবমার্সিবল পাম্প, অর্থাৎ যে পাম্প দেওয়া গ্রামে বর্তমানে ইউজ হয় পাম্প ইউজ করতে পারবেন। শহরে যেমনভাবে মানুষ এখন ট্যাপ ইউজ করে, এখন ইদানিং গ্রামও অনেক শহরের মতো হয়ে গেছে। আপনারা যদি মোটরটাকে বসাতে চান তো সিঁড়ির নিচে এটা বসাতে পারবেন। তো অবশ্যই এটা কিন্তু কমপ্লিট কাজ করার আগেই তাহলে করে নিতে হবে, সিঁড়ি করার আগে মোটরের কাজ করে নিতে হবে, কারণ এখানে পাইপ বসাতে হবে, অনেক ঝামেলা আছে। যদি সিঁড়ির নিচে আপনি মোটর বসাতে চান তো বসাতে পারবেন। তো আমাদের দুই পাশে দুইটা রুম, যেটা জানালা দেখতে পাচ্ছেন, আর এই পাশে আমাদের একটা আমরা বারান্দা রাখছিলাম যেটা আপনি দেখতে পাচ্ছেন বারান্দা রাখা হয়েছে। এরপরে এটা আমি একটা সাইড দেখালাম। এরপরে আমি যদি আসি পিছন সাইড, পিছন সাইডটা আমার এমন হবে, যেহেতু পিছন সাইডে একটা ড্রয়িং রুম, ডাইনিং রুমের জানালা পাইছি এবং একটা রুমের জানালা পাইছি। এরপর একটা সাইড আমরা দেখাতে চাই, এখানে কিন্তু কিচেন রুম আর একটা বেডরুম রয়েছে, মিডিলে হচ্ছে একটা টয়লেট। তো হলো এখন আমরা যদি উপরেরটা দেখি, উপরের ভিউটা দেখাবে এমন এমন দেখাবে। আর আমি এখানে ছাদের উপর খুব একটা ডিজাইন করিনি, কারণ ছাদের উপর অনেক রকমের ডিজাইন করে এর আগে আমি ভিডিও দিয়েছি, সেগুলো আপনারা দেখতে পারেন। চাইলে আপনারা সেম বাড়ি করে ছাদের ডিজাইনটা চেঞ্জ করে নিতে পারেন, কারণ বারবার বিভিন্ন ডিজাইন দেওয়ার কারণে এগুলো খরচে কিন্তু বেড়ে যায়। যত ডিজাইন সৌন্দর্য করতে যাবেন তত আপনার খরচ বাড়বে, এটা আপনার মাথায় রাখতে হবে। তো আমরা এটা উপরের দৃশ্যটা দেখলাম, এখন আমরা ভিউয়ার চলে যাব ভিতরের দিকগুলোতে। আমি এখান থেকে স্ল্যাব, স্টেয়ার সব কিছু সরাই দেবো যাতে ভিতরে সুন্দরভাবে আপনারা দেখতে পান।
ভিডিওটির কোড হচ্ছে থার্টি ওয়ান, অর্থাৎ একত্রিশ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কেচি গেট দিয়ে প্রবেশ করার পরে এখন কি কেচি গেটের মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি সিঁড়ি কোনো কিছুই নাই, এমনকি উপরে স্ল্যাবটাও আমরা রাখি নাই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সিঁড়ি ঘর, ভিতরে যে সিঁড়িটা রয়েছে, তো সিঁড়িটা আমি সরাই দিয়েছি আপনাদের দেখানোর জন্য। এই জায়গায় কিন্তু সিঁড়ি সেট হচ্ছে। আর আমি এটার দরজাগুলোও দেই নাই, দরজাগুলো দেই নাই এই জন্য যে আপনারা অনেক ভালো মতো এটা দেখতে পাবেন। তো এই দরজাতে মেন গেট দিয়ে প্রবেশ করার পরেই কিন্তু আমাদের এখানে হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস, এটা আমাদের। তো ড্রয়িং ডাইনিং স্পেসে আসার পরে আমরা কি কি পাচ্ছি, আমরা কিন্তু এই রুমে প্রবেশ করার জন্য একটা গেট, এই রুমে প্রবেশ করার জন্য একটা গেট, এখানে একটা টয়লেটের গেট, এখানে কিচেন রুমের গেট, আর এই জায়গায় হচ্ছে আমাদের আর একটা বেডরুমের গেট। তো এই জায়গায় এসে আমরা যদি মাস্টার বেডরুমে আসি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে কিন্তু আমাদের এই বেডরুমের সাথে এক, এটা একটা টয়লেট রাখা হয়েছে, আর এখানে একটা বারান্দা রাখা হয়েছে, এটা দেখা যাচ্ছে। আর এই সাইডে হচ্ছে যেটা ডাইনিং স্পেস, এখানে একটা উইন্ডো রাখছে। এই উইন্ডোটা আপনারা আরও বড়কে দিতে পারেন যদি ভালো মতো আরও বাতাস চান। তো এটা আমাদের ভিতরের দৃশ্য দেখতেই পাইছেন আপনারা। আর বাইরে আমরা এরকম করছি। আর ভিতরে ওয়ালে টাইলস যদিও দেখাইছি কিন্তু টাইলসের হিসাব কিন্তু আমি করিনি। এখানেও আপনি রং করে দিতে পারেন, অথবা যদি টাইলস লাগান তাহলে কিন্তু আপনার খরচ আরও বেড়ে যাবে। তো আমরা এখন ডাইরেক্ট চলে যাব খরচে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ব্রিক্স আমাদের প্রয়োজন এই বিল্ডিংটা করতে পনেরো হাজার ব্রিক্স প্রয়োজন, যেটা আমি নয় টাকাকে ধরছি, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আসে। এরপর আমার রড প্রয়োজন তিন হাজার চারশো কেজি, ছেষট্টি টাকাকে ধরছি, এটা দুই লক্ষ চব্বিশ হাজার চারশো টাকা আসে। এরপরে সিমেন্ট প্রয়োজন তিনশো পঁয়ষট্টি ভাগ, যেটা চারশো টাকাকে ধরছি, এটা এক লক্ষ ছাপ্পান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা আসে। এরপর সিলের সেন্ট যেটাতে ঢালাই করবেন মোটা বালি, এটা হচ্ছে চারশো নব্বই সেফটির প্রয়োজন, যেটা পঁয়ত্রিশ টাকাকে ধরছি, এটা সতেরো হাজার একশো পঞ্চাশ টাকা। এরপরে লোকাল সেন্ট আমি সাতশো সেফটির প্রয়োজন, যেটা ইটের গাঁথনি প্লাস প্লাস্টারের জন্য ধরছি, এটা পঁচিশ টাকাকে ধরে নিয়েছি, আপনার হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা এখানে আসে। এরপরে ব্রিক সিপ, যেটা হচ্ছে খোয়া বলি আমরা, এটা আমার প্রয়োজন নয়শো পঁয়ষট্টি সিএফটি, তো এটা আমি একশো দশ টাকাকে ধরছি, এটা আপনার এক লক্ষ ছয় হাজার একশো পঞ্চাশ টাকার প্রয়োজন। এরপর লেবার চার্জ ধরছি এক একশো আশি টাকা প্রতি স্কোয়ার ফিট, এটা ধরছি আপনার যে শাটারিং প্রয়োজন, আমরা যে ছাদের শাটার করব এই শাটারের বাবদ খরচ সহ লেবার চার্জ সহ একশো আশি টাকা প্রতি স্কোয়ার ফিট ধরছি। যেহেতু আমাদের ল্যান্ড এরিয়াটা হচ্ছে এক হাজার তেষট্টি স্কোয়ার ফিট, তার সাথে গুণ দিলে আপনারা এক লক্ষ বিরা একানব্বই হাজার তিনশো চল্লিশ টাকা চলে আসবে। এরপর আর্থ কাটিং, নিচে বেস করতে হলে অবশ্যই আপনার আর্থ কাটিং মাটি কাটতে হবে, তো এটা আমি ধরছি তেরোশো আটত্রিশ সেফটি কাটতে হবে আপনার আট টাকাকে, এটা দশ হাজার চারশো ইয়া দশ হাজার সাতশো চার টাকা। এরপর আদার কস্টিং আমি ধরছি দুই লক্ষ টাকা। এটা এর মধ্যে যা যা থাকছে আপনার দরজা, জানালা, গ্রিল, এরপরে বাথরুমের U P V C pipe, P V C pipe, commode, mirror,
পেন্টিং এই যা আদার্স যেগুলো রয়েছে এগুলোর খরচ দুই লক্ষ টাকার মধ্যে পড়বে। তবে আপনি যদি হাইফাই দরজা জানালা নেন তাহলে কিন্তু দুই লক্ষ টাকা দিয়ে পারবেন না, অবশ্যই এগুলো নর্মালগুলো আপনাকে নিতে হবে। তো আমাদের টোটাল কস্টিংটা দেখা যাচ্ছে দশ দশ লক্ষ উনষাট হাজার একশো চুরানব্বই টাকা, যেটা আমি দশ লক্ষ ষাট হাজার টাকা ধরছি, এর মধ্যে আপনারা করতে পারবেন। তো এটা আমার আসে ধরে নেন আপনার নয়শো আটানব্বই টাকা স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিটে এমন টাকাটা পড়বে। এখন অনেক ইন্ডিয়ান ভাইরা আছে বা অনেক হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে আপনার কি বলে যারা হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে আমাদের কলকাতার ভাইগুলো রয়েছে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে থাকেন, তো তাদের আসলে দেশে কত টাকা খরচ পড়বে। তা আমি যদি ধরি এটা এক লক্ষ ষাট হাজার টাকা, একক দশক শতক হাজার, হ্যাঁ ষাট সরি দশ লক্ষ ষাট হাজার টাকা। তো আপনার আমাদের এটা বাংলাদেশে দশ লক্ষ ষাট হাজার টাকা, তো আপনাদের দেশে আসবে ওয়ান পয়েন্ট ওয়ান টু, বর্তমান বাজারে যেটা শেয়ার বাজারে চলছে আপনাদের আমাদের ওয়ান পয়েন্ট ওয়ান টু টাকা, আপনাদের এক টাকা। তো আপনার চলে আসবে তখন নয় লক্ষ ছেচল্লিশ হাজার চারশো আঠাশ টাকা, অর্থাৎ আপনি নয় লক্ষ থেকে সাড়ে নয় লক্ষ রুপি হলে আপনার দেশে আপনি এটি করতে পারবেন। ধরে নেন আপনার দেশে অর্থাৎ ইন্ডিয়াতে এই বাড়িটি করতে নয় লক্ষ রুপির প্রয়োজন। তো আশা করি সব কিছুই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন অবশ্যই, এবং আরও যদি বেশি ভালো লাগে, যদি মনে করেন আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর। প্রশ্ন নাম্বার এক, ভাই আপনি ডিজাইনের জন্য টাকা নেন কেন? তো ভাই এই ব্যাপারে আমি বলতে চাই, আসলে যারা ডাক্তার ইঞ্জিনিয়ার রয়েছে এদের ইনকাম সোর্স কোথায় এটা আপনাকে ফার্স্টে জানতে হবে। একজন ডাক্তারের ইনকাম সোর্স, সে কিন্তু ওষুধ বিক্রি করে হচ্ছে কামাই করে না, অথবা একজন ইঞ্জিনিয়ার সে কিন্তু মানুষের দ্বারা দ্বারা যায় ইয়ার মতো কন্ট্রাক্টরের মতো বলে না যে আমি বাড়ি করে দিচ্ছি, আপনি বাড়ি করে নিলে আমি করে দিচ্ছি, এইভাবে তারা কিন্তু বাড়ি ইয়া ইনকাম করে না। তো একজন ডাক্তারের ইনকাম যেমন মাত্র শুধু সে প্রেসক্রিপশন লিখে টাকা নেয়, অর্থাৎ আপনি একটা পাঁচশো টাকা ভিজিট দিয়ে তাকে দেখাচ্ছেন, ফার্স্টে কিন্তু পাঁচশো টাকা দিতে হয়, তারপরে আপনি সিরিয়াল পাবেন, সিরিয়ালে প্রবেশ করার পরে আপনার কাছ থেকে হালকা একটু শোনার পরে আপনাকে দুই থেকে তিন লাইন লিখে দিবে, লিখে দিয়েই আপনার থেকে পাঁচশো টাকা নিয়ে নিচ্ছে। তো আপনার প্রশ্ন জাগে না যে ভাই আপনি মাত্র দুই তিন লাইন লেখেন, লিখে পাঁচশোটা টাকা নেন, এটা কি ঠিক করেন? এটা কি মানবতা বলে? আপনার মাত্র তো কষ্টই হচ্ছে না, আপনি দুই লাইন শুধু লিখতেছেন, এই লেখার জন্য কি আপনাকে পাঁচশো টাকা নিতে হবে? এরকম প্রশ্ন তাকে করেন না কেন ভাই?
তাকে করেন না কেন? আর যদি সে এরকমভাবে ফ্রি দেয় তাহলে তার ডাক্তারি পড়ে লাভ কি? সে তাহলে না খায় মরবে ভাই তার পরিবার নিয়ে, কারণ তার ইনকাম সোর্সই শুধু প্রেসক্রিপশন লেখে। ঠিক আমাদেরও ইনকাম সোর্স শুধু ড্রয়িং ডিজাইন করে দিয়ে আমরা নিয়ে থাকি। আমরা কিন্তু শুধু পরামর্শ দিই, যেমন ডাক্তার পরামর্শ দেয় পাঁচশো টাকা নিয়ে নিচ্ছে, আমরা তা করি না। আমরা পরামর্শগুলো আপনাদের ইউটিউবে বিভিন্ন জায়গায় আমরা ফ্রিতে দিয়ে থাকি। এমনকি বিভিন্ন ফার্মে, ইঞ্জিনিয়ারিং যে ফার্মগুলো রয়েছে এগুলোতে যাবেন, তাদের কনসালটেন্ট যেগুলো ইয়েগুলো রয়েছে কোম্পানি, যাবেন আপনাকে পরামর্শ ফ্রিতে দেবেন। কিন্তু আপনি যদি একটা ড্রয়িং ডিজাইন করে নেবেন, একটা ইঞ্জিনিয়ার আপনার পিছনে ছয় সাত দিন খাটবে, তাকে আপনি কিছু পরিশ্রমিক না দিয়েই এই কথা কেমন করে বলতে পারেন যে আপনি ড্রয়িং ডিজাইন নিয়ে টাকা নিচ্ছেন কেন? এটা কেমন করে আপনি বলেন বলেন তো? তার ইনকাম সোর্সই ড্রয়িং ডিজাইন করে দেওয়া, যেমন একটা ডাক্তারের হচ্ছে প্রেসক্রিপশন দেওয়া। এখন আপনি বলতে পারেন যে কি দরকার পড়েছে, আমার জ্বর সর্দি হয়েছে আমি ডাক্তারকে দেখাবো না, ওদায় দেখায় পাঁচশো টাকা ভিজিট দেওয়ার কি দরকার, আমি চলে যাবো ফার্মেসির দোকানে। আরে আমার পাশের বাড়ির যে ফার্মেসির দোকানদার, তার তো পনেরো বছরের ইয়া এক্সপিরিয়েন্স রয়েছে, তার কাছে যায়, এ তো ডাক্তারের বাপ, যে ফার্মেসির দোকান সে তো ডাক্তারের বাপে, এর কাছে যেই দেয় ওষুধ দেয় ভালো হয়ে যায়। আপনি যান ফার্মেসির যান, আপনার অসুখের জন্য আপনাকে পনেরোশো থেকে দুই হাজার টাকার ওষুধ দিয়ে দিবে, সবগুলো অ্যান্টিবায়োটিক বসায় দেবে। কারণ কি, ফার্মেসির দোকানদার চায় যে প্রত্যেকটা রোগী আমার কাছে আসবে আর আমি তাদের রোগ ভালো করে দেবো, এতে আমার সুনাম বাড়বে, এতে আমার অ্যান্টিবায়োটিক দিতে হোক, হাই পাওয়ার দিতে হোক, যেটা হয় হোক, এটা মানুষের ক্ষতি হলে তার হবে, কিন্তু আমার তো হচ্ছে না, আমার সুনাম হচ্ছে। তো আপনি যে অ্যান্টিবায়োটিকগুলো কিনে নিয়ে এসে খাচ্ছেন এটা আপনার ক্ষতি হচ্ছে, ওটা কিন্তু ওই ফার্মেসির দোকানদারের হচ্ছে না, ডাক্তারের হচ্ছে না। তো আপনি পাঁচশো টাকাতে যদি ডাক্তারকে দেখান তাহলে হবে কি, আপনার ডাক্তার সমস্ত কিছু শোনার পরে আপনাকে এমন কিছু ওষুধ লিখে দেবে, মাত্র দুইশো থেকে আড়াইশো টাকার ওষুধ খাবেন, আপনার রোগ ভালো হয়ে যাবে। এই সে ধরে নেন আপনার মোট খরচ হচ্ছে সাতশো, কিন্তু আপনার ফার্মেসিতে যাচ্ছেন হাই কোয়ালিটির পনেরোশো বছরের এক্সপিরিয়েন্সওয়ালা লোকের কাছে যাচ্ছেন, আপনার খরচ বাড়ায় দিচ্ছে, পনেরো দুই হাজার তিন হাজার টাকার ওষুধ ধরায় দিচ্ছে, প্লাস আপনার <clears throat> শরীরের ভিতর ক্ষতি করে দিচ্ছে, একদম অ্যান্টিবায়োটিক ওষুধগুলো দিয়ে দিচ্ছে। দেওয়ার কারণে বেশিরভাগ ফার্মেসি বর্তমানে অ্যান্টিবায়োটিক ট্যাবলেটগুলো সাজেস্ট করে, কারণ কি সেটা খাওয়ার সাথে সাথে খুব দ্রুত ভালো হয়ে যায়। তো আমাদের অবস্থা সেম, আপনার যে মন চায় আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিয়ে আপনার অল্প কস্টিংয়ের ভিতর ভালো একটা বাড়ি তৈরি করেন। আর যদি মন না চায় যে আমার পাশের বাড়িতে একটা কন্ট্রাক্টর অথবা আপনার ইয়ে রয়েছে, ওই কি বলে ওই মিস্ত্রি রয়েছে, তার পরামর্শ অনুযায়ী কাজ করবেন। তার যেহেতু পনেরো বছরের এক্সপিরিয়েন্স, বাহির থেকে কাজ করে আসছে, দেশে কাজ করছে, শহরে কাজ করছে, ঢাকাতে কাজ করেছে, তার কাছে কাছে যান ভাই, যা তার কাছ থেকে আপনি করে নেন, আমার কোনো আপত্তি নাই। আমি যেমন উদাহরণ দিলাম এই দুইটাতে সেম আপনার, আপনি এখন বুঝলে বুঝলেন, না বুঝলেন না বুঝলেন, এখানে আমার কিছু করার নাই। কিন্তু নেক্সট টাইম থেকে ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো অন্ততপক্ষে আপনারা করবেন না, আমি আশাবাদী। তারপরও ভাই আমি কিন্তু কিছু ফ্যাসিলিটি রাখছি আপনাদের জন্য, যেমন অন্য কেউ এটা রাখে না, আমি শুধু রাখছি যে শুধু যদি অনেকে এমন গরিব রয়েছে শুধু চাচ্ছে অথবা সে টাকা খরচ করতে চাচ্ছে না এমন কিপটাম, অর্থাৎ সে দশ লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা বাড়ির পিছনে খরচ করবে, কিন্তু সে একটা ভালো পরামর্শ নেবে না একজন হচ্ছে ইঞ্জিনিয়ারের কাছ থেকে। যেমন একজন বেকুব, সে দুই তিন হাজার টাকা খরচ করে ওষুধ নিবে ঠিক আছে বেশি টাকা দিয়ে, কিন্তু সে পাঁচশো টাকা খরচ করে ডাক্তারের পরামর্শ নেবে না। ঠিক এমনই কিছু মানুষ রয়েছে আমাদের দেশে যারা এক টাকাও খরচ করতে চায় না বাড়ির ডিজাইনের জন্য। তো তাদের জন্য কিন্তু আমি তারপরে শুধু ফ্লোর প্ল্যানটা ফ্রিতে দিয়ে দিচ্ছি। তো ফ্লোর প্ল্যান ফ্রিতে নিতে হলে কিছু শর্ত সাপেক্ষ রয়েছে, যেটা ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও রয়েছে যে ফ্লোর প্ল্যান ফ্রিতে নিতে হলে অর্থাৎ ডিজাইন ফ্রিতে নিতে হলে এই ভিডিওটি দেখুন। সেই ভিডিওটি দেখবেন, বুঝতে পারবেন যে আমি ফ্রিতে কিভাবে দিচ্ছি। কিছু শর্ত রয়েছে, সেই শর্ত সাপেক্ষে আমি ফ্রিতে দিচ্ছি। এটাও অনেকে দিবে না ভাই, তারপরে আমি দিচ্ছি। তারপরে বুঝি না আপনারা কেন উল্টাপাল্টা কমেন্ট করেন। তো যাই হোক, এটা আমার প্রথম নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন অনেকে করে থাকে যে আপনি কি বাড়ি তৈরি করে দেন? আসলে আমরা যেগুলো একতলা দুইতলা বাড়ি এগুলো আমরা করি না, কারণ এগুলো আমরা করতে গেলে আমাদের খরচ যাতায়াত অনেক ভাড়া বেড়ে যাবে, এটা আপনার পড়তে পারবে না। এই জন্য আমরা শুধু ড্রয়িং ডিজাইন খরচ সমস্ত এ টু জেড কীভাবে আপনার, যদি আপনি এ টু জেড ড্রয়িং নেন তাহলে সেখানে প্রত্যেকটা জিনিস উল্লেখ থাকে যে আপনার মাটির নিচে কতটুকু যেতে হবে, কী কী করতে হবে, কোন জায়গায় রড দিতে হবে, সব কিছু উল্লেখ থাকে। তো ওটা দেখে একজন ইঞ্জি আপনার মিস্ত্রি অথবা কন্ট্রাক্টর দেখে দেখে আপনার বাড়ি করে দিতে পারবে। এই জন্য আমি বলবো একতলা দুইতলা করলে আপনার পাশের কোনো আপনার আশেপাশের যে মিস্ত্রি কন্ট্রাক্টর রয়েছে তাদের হেল্প নিয়ে করতে পারেন, কিন্তু ড্রয়িং ডিজাইনগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন, অবশ্য টাকা দিয়ে করে নিতে হবে। তা আর যদি আপনার হাই রাইজ বিল্ডিং হয় যে আট দশতলা করতে চাচ্ছেন সেগুলো আমরা করে থাকি। আর যদি একদম steel স্ট্রাকচার যেটা আইবিম দিয়ে করা যায়, যেটা কংক্রিটের বেশি খরচ, ওগুলো যদি করেন তাহলে ওগুলো আমরা করে দিই।
मैं भी रोजे रखूंगा या अल्लाह तौफीक दे, नमाज़ें पढ़ने जाऊं मैं या अल्लाह तौफीक दे, जैसा तू चाहता है वैसा अल्लाह मुझे बना।
جزاك الله خيرا.